এই শাল আমি ঝুলে মরব। কিন্তু mamata banerjee শাল উড়েছিল, গলায় আর ঝোলেনি, আর উনিও মরেননি। শঙ্কর ঘোষও কংগ্রেসের প্রার্থী ছিল, আবার তোমার অধীর চৌধুরীও প্রার্থী ছিল। ওনার সেদিনকে ছিল ড্রামা, আমার কিন্তু এটা ড্রামা ছিল না। আজাদ পঙ্খী করেছে হুমায়ুনকে, তাই বেলডাঙ্গার গামছা আমি উড়িয়েছি এবং মহামান্য হাইকোর্টে লড়কে লেগা বলে আমি রায় নিয়ে গেছি। এই জন্যই বলেছিলাম লড়কে লেগা বাবরি মসজিদ, মহামান্য হাইকোর্টে রায় নিয়ে গেছি। এবং আরও বলেছি লড়কে লেঙ্গা বাবরি মসজিদ ইসিলিয়ে लड़के लेंगा হিন্দুস্তান, লড়কে লেঙ্গা হিন্দুস্তান, লড়কে লেঙ্গা হিন্দুস্তান, এই আওয়াজ তুলেছিল ভারতবর্ষের মুসলমান আশরাফুল্লাহ খান। সে ব্রিটিশকে তাড়ানোর জন্য এবং ব্রিটিশের বিরুদ্ধে এই স্লোগান দিয়েছিল এবং লাল কেল্লাতে ব্রিটিশের ঝান্ডা নামিয়ে সেদিনকে তেরঙ্গা ঝান্ডা উঠিয়েছিল, বুকে গুলি খেয়েছিল, বুকে গুলি খেয়ে বলেছিল লড়কে লেঙ্গা হিন্দুস্তান, লড়কে লেঙ্গা হিন্দুস্তান। এবং সেই যে তেরঙ্গা ঝান্ডাটা আজও পতপত করে উঠছে, সেটাও এঁকেছিল মেহরুন্নিসা, সেটাও মুসলমান নারী। আজকে যে দিল্লির বুকে গেট, ইন্ডিয়া গেট, নব্বই পার্সেন্ট মুসলমানের নাম খোদায় আছে। উসি স্মরণ করকে मैं बोला हूँ लड़के लेंगा बाबरी मस्जिद, किसी को बाप का जगह देना है। কারণ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে বাবরি মসজিদ এক কিলোমিটার দূরে হবে, অর্থাৎ সুপ্রিম কোর্টই বলে দিয়েছে বাবরি মসজিদ হবে। সুপ্রিম কোর্ট কোনো জায়গায় বলে দেয়নি যে অযোধ্যা ছাড়া বাইরে কোনো জায়গায় করা যাবে না, এবং সংবিধানে কোনো জায়গায় লেখা নেই যে বাবরি মসজিদ করা যাবে না। আমার হাইকোর্টে মামলা হয়েছে, সেই মামলার রায় দিয়েছি সংবিধান অনুযায়ী আইন মেনে। তাই আমি ভারতবর্ষের সংবিধানকে, ভারতবর্ষের সংবিধানের রচয়িতা আম্বেদকরকে সেলুট জানিয়ে লড়কে লেঙ্গা বাবরি মসজিদ ফির বলতা হুঁ, রোকসায় তো রোকলো।
পাঁচ লক্ষে গীতা গীতা পাঠ, এবং মুখ্যমন্ত্রী বলছেন যে আমি যাব কি করে, আমার তো একটা আদর্শ আছে, দলগত আদর্শ, ওটা বিজেপি করছে, আমি কিভাবে যাব? কিন্তু আমরা দেখেছি যে ঈদের নামাজ পড়তে উনি যান।
দেখুন, ঈদের নামাজ তো সেটা মমতা বাবু, মমতা খালা, মমতা আপা ওই জন্যই তো হয়েছিল। বোরকা মানে হিজাব পরা মুসলমান, ওনার নামের পাশে মমতা বেগম, ওনার নামে মমতা খালা, ওনার নামে মমতা বুবু। আমি তো বলেছিলাম বাজারে আপনি থই থই করে খুঁজে দেখুন, সর্বপ্রথম চালু করেছিলাম আমি। সুতরাং এখন মমতা বুবু, মমতা খালা mamata banerjee হবার জন্য উনি দীঘায় জগন্নাথ দেবের মন্দির করছেন। আচ্ছা বলুন তো, সরকারি টাকায় দীঘায় জগন্নাথ মন্দির, তিরিশ বছর কংগ্রেস সরকার ছিল, হাই কই মাইকে লাল দেখাতে পারবে যে সরকার মন্দির করেছে বা মসজিদ করেছে? চৌত্রিশ বছর বামপন্থ ছিল, হাই কই মাইকে লাল দেখাতে পারবে যে সরকার মন্দির মসজিদ? উনি এমন সরকার যেটা বিজেপিরও ক্ষমতা নেই, বিজেপি যদি আগামী দিনে ক্ষমতায়ও আসে তাও করার ক্ষমতা থাকবে না সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী। কিন্তু উনি করে দেখিয়ে দিলেন মহাকাল মন্দিরের জায়গা দিয়ে মন্দির করে। তাহলে ওটা কি তৃণমূলের মন্দির? ওটা কি তৃণমূলের মন্দির? কারণ সেখানে তো কেউ ছিল না, তাহলে ওটা তৃণমূলের মন্দির। আর কাল যে গীতা পাঠ হয়েছে, লক্ষ কণ্ঠে গীতা, আমি মুসলমান হিসেবে ওটাকে সমর্থন করছি, ভারতের সংবিধান অনুযায়ী ওর গীতা পাঠকে সমর্থন করছি। এবং সাংবিধানিক পদে থেকে রাজ্যপাল গেছে, সাংবিধানিক পদে থেকে শুভেন্দু অধিকারী গেছে, সাংবিধানিক পদে থেকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত গেছে, তবু আমি সুস্বাগতম জানাচ্ছি। তাই আগামী দিনে লক্ষ কণ্ঠে কোরআন পাঠ যদি হয়, হুমায়ুন করে, যদি সরকার বা পুলিশ বাধা দেয়, আবার হাইকোর্টে থাপ্পড় দিয়ে আবার রায় নিয়ে আমি যাব।